তোমাকে আমি বলছি নমস্কার বন্ধুরা আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো আশা করছি ভালো লাগছে দেখো আমার ছেলে এখন ঘুমাচ্ছে আর সারাদিন রাত শুধু ঘুমায় আর গায়ে কিছুই রাখতে চায় না ওর এতটাই গরম তো ওকে নিয়ে আমরা সারাদিন কী করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি ঘুম পাতা ঘুম পাতা ঘুমের একটা গান করতো ভাইয়ের ঘুম পাইছে ঘুম পাতা আর ঢুকাবে না ভাই হাত ঢুকাবে না খামচি না ঠিক আছে আর দিবে না ভাই ছোট না বুঝতে পারেনি

তোমার ঘর দোয়ার দেখতেছে তুমি ওর জন্য কি করছো ও ভাবতেছে বিয়ে করে তো আমার একটা ঘর দখল করতে হবে মা বাবাকে তো

বড়টারই আসে বড়টার কি চিন্তা আমাকে শুনবা মামা আমাকে স্পাইডার ম্যানের ড্রেস কিনে দিবা স্পাইডারম্যান কিনে দিবা স্পাইডারম্যানের ও হাল কিনে দিবা তা আমি কেছি কি ব্যাগ কিনবি না স্পাইডারম্যান স্পাইডার ম্যানের ব্যাগ পাওয়া যায় লি লো লোড়ি পাপা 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 আপা মামা দেখতে ছু তো পাপা পাপা

তোর বাবা তো তুলতেই পারে না আমি হেল্প করব কার ভাইটা শুধু তোর ভাই আমি শুনলাম অন্য কারোর ভাই ওখানে হাগু আছে দেখায় দাও হাগুটা বিশ্বাসনা করলে কি মজা কাটে না ভাই না ছোট ভাই তুমি কি বলে জানি ডাকবা কুটি ভাই তাহলে আমি সোনা ভাই বলে ডাকবা এটা নক তো দিদি দেখ তোকে নক কাটে দিচ্ছে দেখো ওই যে নকটা দাঁতছে ওমা নকটা ওরকম করে না মা উঠে যাবে নকটা এ তুমি হাতে কি করছো পড়াশোনা পড়াশোনা ভাইয়ের মাথার নিচে হাত দাও আচ্ছা ভাইকে কোলে নাও ঠিক করে হ্যাঁ হ্যাঁ ভাইকে খুব আস্তে করে ধরতে হয় ভাই অনেক ছোট না এ শুধু হাত পা খোঁচাবে হাত খোঁচাবে পা খোঁচাবে কাটবে গাল এই বোতাম কে কুতু নাই মা ভাইয়ের ভাইকে কোলে নিতে বলছি তোমাকে খোঁচাইতে বলছি কে কুতো দিচ্ছে

কত ব্যথা হয় তুমি দুষ্ট করলে আমি তো পাগল হয়ে যাবো আমি তো ভাইকে দেখতে পারবো না মা এরকম করে না মামা তুমি আমার কথা শুনবা না ভাই কিন্তু ঘুমাইছে ভাইকে কিন্তু এখনো তোলা যাবে না ঠিক আছে মামা কার্টুন দেখবো না দাও কার্টুন বের করে দিচ্ছি দাও মোবাইলটা দাও হাতে দাও হাতে দাও এদিকে আসো এদিকে আসো এদিকে আসো মোবাইল দিচ্ছি এদিকে আসো পড়ে দেবি উঠ ভাই মা কার্টুন দিলে তাহলে তুমি ওই ঘুরে যাবা দাদা তো আরে দিচ্ছি তো পাগলি এই যে দেখ

বল বল না জীবনটা আবার নতুন ভাবে মনে হচ্ছে শুরু হয়েছে কারণ আগে একটা ছিল এখন দু দুটো দুটোকে সামলাতে সামলাতে কিভাবে যে দিন রাত আমাদের বাড়ির সবার চলে যাচ্ছে আমরা কেউই পাচ্ছি না তো একে নিয়ে তো তেমন কোনো ব্যাপার নেই সারাদিন ঘুমায় সারা রাত ঘুমায় আর এরকম ক্যাতকুত করতে থাকে হালকা পাতলা আর এর দিদি হয়েছে মানে তার বিপরীত প্রচণ্ড চঞ্চল হয়ে গেছে ইদানি আর ওকে সামলাতেই বাড়ির সবাই নাজেহাল হয়ে গেছে তো এই সব ভিডিও আমি করে রাখছি কারণ এগুলো স্মৃতি হয়ে থাকবে যখন মন যাইবে তখনই দেখতে পারবো আর ওরা যখন বড়ো হবে ওরাও দেখতে পারবে তো যার জন্য আর এখন দেখো কত সুন্দর ঘুমাচ্ছে ও বেশিরভাগ সময় ঘুমায় বেশি বিরক্ত করে না আর একদমই কান্নাকাটি করে না আমাদের বাড়িতে যে আর একটা ছোট্ট বাচ্চা আছে কেউ মানে বুঝতেই পারে না কোনো বিরক্ত নেই

সাড়ে চারটা বাজে নিই দশ মিনিট বাকি আছে আর আমাদের বাড়িতে আজকে হাজার লিটার ডেঙ্গি আনলো ওইটা নিয়েই এতক্ষণ গুরুত্ব একটা গান্ড করল বাড়িতে এখন আমি একটু বেস্ট এতক্ষণ শুয়েছিলাম ছিলাম ঠাকুরও আবার উঠলাম উঠে তাদের বক্তব্য শুনলাম শোন এখন আবার এসে শুয়েছি আমার আর কোনো কাজ বাজ নেই খাই

নায়ক নায়ক আমাদের নায়িকা লাগবে কিন্তু তোমরা যারা যারা দেখছো তোমাদের কাছে যদি নায়ক নায়িকার সন্ধান থাকে তাহলে আমাদেরকে জানাবেন তাই না বাবা নায়িকা লাগবে আমরা নায়ক হয়ে গেছি নায়ক এই যে নায়ক নায়কের পা দেখো ও বাবা হাত দিয়ে হায় বেটা একটা অস্বস্তি আমুকেও তো ধরে উপর দিকে দি লাগে এই যে রং করে সেটা ও আচ্ছা তো দেখি গিডি গিডি আ গিডি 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 তুই প্রতিদিন পাপা আসার আগে ঘুমাস আর পাপা এসে ঘুমাই গেছে এখন বাজে রাত কটা বাজে গো সাড়ে বারোটা না পনেরো একটা সোয়া বারোটা এখন বাজে সোয়া বারোটা আর আমাদের এখানে চলছে পার্টি পার্টি চিলড্রেন পার্টি

আর আমরা ছোটবেলার থেকে যখন ও পেটে ছিল তখন থেকে বুলু বুলু করতে করতে এমন একটা অভ্যাসে পরিণত হয়েছে যে এখন ভাই কম বুলু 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 বেশি করে তো এই যে ছোটটা এই যে ছোট আমায় একটা তাবুল দেয়

ও হাসলে আমাদের কত ভালো লাগে কতক্ষণ পরপর একটু করে হাসে আবার এক গাল হাসি পড়াশোনা করতে ব্যস্ত বাবা মন খারাপ করে পড়াশোনা করে তাহলে তো ভালোই প্রত্যেক দিন এরকম মন খারাপ হওয়া ভালো

হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে পায়ে ব্যথা না ওর দেখি মা কোন পায়ে ব্যথা পাইছিলি কালকে দেখি নাকে পাপা দেখি তোর পায়ে ব্যথাটা দেখা দে কালকে ইট পরে আমার মেয়ের খ্যাত হয়ে গেছে আর একটাই আজকের ভিডিও এতটুকি কেমন লাগলো কমেন্ট করে জানিও আর আমার দুটো বাচ্চাকে তোমরা সবাই আশীর্বাদ করো ওরা যেন ভালো থাকে সুস্থ থাকে